আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লিভার সমস্যায় ভুগছেন কিনা যে তিনটি লক্ষণ দেখলেই বুঝবেন যে আপনার লিভারে সমস্যা হচ্ছে বা লিভারজনিত কোনো সমস্যায় আক্রান্ত হতে যাচ্ছেন। এ বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। লিভারের সমস্যা হওয়ার নির্দিষ্ট কোনো কারণ নেই। দীর্ঘদিনের অনিয়ম, মদ্যপানের প্রবণতা, শরীরচর্চা না করা, এসব কারণেই ফ্যাট জমছে লিভারে। যে কোনো বয়সী এই সমস্যা হতে পারে। লিভারে যদি অতিরিক্ত মেদ জমে যায় তা সমস্যার কারণ হয়ে উঠতে পারে। অনেক সময় অত্যাধিক মদ্যপান লিভারে চর্বি জমার কারণ হতে পারে। আবার বংশগত কারণেও অনেক সময় এই সমস্যা দেখা দিতে পারে। তবে যে কারণেই লিভারের অসুখ হোক না কেন সহজে লক্ষণ বোঝার উপায় নেই। অনেক সময় লিভারের কোনো সমস্যা দেখা দিলে তার লক্ষণ ফুটে ওঠে ত্বকে। ত্বকের কোন লক্ষণগুলি দেখলে লিভার নিয়ে সাবধান হবেন, চলুন তবে জেনে নেওয়া যাক। প্রথম লক্ষণ হচ্ছে ত্বকে জ্বালাভাব। গরমে ঘরের বাইরে বেরোলেই ত্বকে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। র্যাশ, ফুসকুড়ি, ঘামাচি তো আছেই, সেই সঙ্গে একটু জ্বালা জ্বালাও করছে। ত্বকের এই জ্বালাভাব কিন্তু লিভারের কারণও হতে পারে। মনে করে দেখুন, গরম পড়ার আগে এমন কোনো সমস্যা হচ্ছিল কি না। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে কথা বলা খুবই জরুরি। দ্বিতীয়ত, ত্বকের বর্ণ হলুদ হয়ে যাওয়া। ত্বক হলুদ হয়ে গেলে প্রথমেই জন্ডিস হয়েছে বলে মনে করা হয়। তবে ত্বকের বর্ণ পরিবর্তন হয়ে যাওয়ার সেটাই একমাত্র কারণ নয়। লিভারে গোলমাল দেখা দিলেও ত্বক হলুদ হয়ে যেতে পারে। তাই এমন ইঙ্গিত পেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তৃতীয় লক্ষণ হচ্ছে ত্বকে লাল লাল ভাব। অত্যাধিক গরমে ত্বকের লালচে ভাব খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু এসি ঘরে থেকেও কি ত্বকে এমন উপসর্গ দেখা দিচ্ছে? তাহলে চিকিৎসকের সঙ্গে অতি অবশ্যই একবার কথা বলে নেওয়া জরুরি। ত্বক ঘন ঘন লাল হয়ে যাওয়া ঠিক নয়, সতর্ক থাকা খুবই জরুরি। মনে রাখবেন, শরীরে একবার রোগ বাসা বাঁধলে তা থেকে নিস্তার পাওয়া খুবই কঠিন। এজন্য আমরা শরীরের সব ব্যাপারেই আগে থেকেই সতর্ক থাকব এবং সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আশা করছি ভিডিওটির আলোচনা থেকে আপনাদেরকে উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও হেলথ টিপসের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।